শুকনো বালুচরে ছোট ছোট বসতভিটা গড়ে ওঠা এটাই গোয়ালন্দর চর। চরটির অবস্থান পাবনার আমিনপুর উপজেলায় হলেও চরবাসীরা তাদের প্রয়োজনে সবথেকে বেশি যাতায়াত করে থাকে মানিকগঞ্জ। দুর্গম এই চরে স্কুল, মাদ্রাসা, হসপিটাল কিংবা নেই কোনো জরুরি সেবা। তবে আপনাদের সহযোগিতায় হয়েছে একটি মসজিদঘর। চরবাসীরা এখন ছোট বড় সবাই মিলে নামাজ আদায় করে থাকেন এই মসজিদে। ঝড় বৃষ্টি কিংবা প্রচণ্ড তাপদাহে বসবাস করা প্রায় আশি শতাংশ মানুষই নিম্ন আয়ের থাকায় কঠোর পরিশ্রম এবং জীবনের সাথে সংগ্রাম করে বাঁচতে হয় দুর্গম এই চরে। চরের খেটে খাওয়া সহজ সরল মানুষগুলো দূর থেকে ঘুরতে আসা অপরিচিত মানুষদের খুব সহজে নেয় আপন করে। আজকে আমি দুর্গম এই চরের পাশাপাশি তুলে ধরব চোখে দেখতে না পারা হালিম শেখের জীবন। দরিদ্র মানুষকে কতটা অসহায় করে দেয় হালিম শেখ যেন তারই উদাহরণ। স্ত্রী সন্তান নিয়ে খুব ছোট্ট একটি কুড়েঘরে বসবাস করা মানুষটি এতটাই অসহায় যে বেঁচে থাকার অনুপ্রেরণা ছোট্ট ছেলেটিও দৃষ্টিশক্তি হারিয়েছে বহুদিন আগে। তাই তো মায়ের একটু খাবারের জন্য বাবা ছেলের ঘুরতে হয় মানুষের দ্বারে দ্বারে।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি। দেখুন, আমি পাঁচ ছয় মাস আগে আসছিলাম, এই বাড়ি ঘর এরকমই ছিল, কোনো গাছ নেই। গরমের মধ্যে প্রচণ্ড গরম লাগে, শীতের মধ্যে প্রচণ্ড শীত লাগে। এর মধ্যে কিন্তু মানুষজন এখানে এভাবে বসবাস করে। আর যখন বন্যা হয় এই পর্যন্ত পানি আসে, তখন তারা একটি কলোনির মতো এই কলোনিতে তারা হাঁটাহাঁটি করে, আর কোনো দিকে কিন্তু যাইতে পারে না। আর যখন পানি যখন অনেক বেশি হয় তখন এখানেও পানি ওঠে। এই যে দেখুন আমরা হাঁটতেছি। আসলে চরের মানুষ সত্যি তাদের জীবন অনেক কষ্টের। যারা এখানে না আসবে তারা কিন্তু কখনো বুঝবে না। এই যে একটি বাড়ি, এর আগে আসছিলাম, এই ঘরে তারা রান্না করছিল। দেখুন ঘরটি ভেঙে গেছে। এই যে ঝড় আসছিল, ঝড় এসে হয়তো বা এই ঘরটি ভেঙে গেছে। এই দেখুন রশি দিয়ে টানা দিয়ে রাখছে, এই যে এই যে রশি দেখতে পাচ্ছেন, রশি দিয়ে টানা দিয়ে রাখছে। আর এখানে একটি বাঁশ দিয়ে তারা পায়খানা তৈরি করছে, এই পায়খানায় তারা ব্যবহার করে। আসলে এটা রিস্ক আছে, বাচ্চারা গেলে পড়ে যেতে পারে। এখন মানুষ এভাবেই কিন্তু কষ্ট করে।
কামাই রুজি করার লাইন নাই। এই যে একটা শাল আছে, শালটা কান্দে করে হাত ধরে নিয়ে ওই দশ দুয়ারে ঘুরে তাই খায়। শালটারও চোখ কানা, ভিক্ষা করে খায়। এহারে গরিব, ওই ভিক্ষা করে যদি কটা আনে তাহলে খাইবার পারে, নাইলে খাইবার পারে না। ই হয়েছে ওনারা মাছ মাংস পাইব কখানে, ওনারা ই হয়েছে বাতি জুটে না, তার মাছ মাংস পাইব কখানে, মাছ মাংস ই করা ভালো লাগছে না, খাইবার পারবো।
কেউ সহযোগিতা করে না?
সহযোগিতা এখন দুই চারজন এখন করলে করবার পারে, নাও পারে। এক কারণে নিহুত গরিব, ওনার মতন গরিব কেউ নাই।
চোখে দেখি না, এক কথাই ভালো, যদি আসলে চোখে দেখি না।
কত সিহির বাড়ি, কত সিহির বাড়ি সহে দেখি না, দুইলা বালিতে তলাইয়া যায়।
ঘর বাড়ি ভাঙে না?
তো ঘর বাড়ি ভাঙ্গে না, ঘর বাড়ি ভেঙ্গে যায়।
ওই যে ওই যে চাল উড়ি নিয়ে গেছে অর্ধেখানি,
হেসুমকে ঘর বাড়ি উড়ি নিয়ে যায়, হেসুম কি করি, হেসুমকে ঘরের দিকে কেতা কাপড় বাইর করে মুড়ে দিয়ে চুপ করে বসে থাকি, আর কি করুম। বাবার ওয়া যদি হইয়া যায় তাহলে তো আমাকে কোনো কথাই নাই।
ও বইলে মোরা।
তাহলে আমরা আমরা অসহায় মানুষ দেখি আমরা এই যে চর্চা চুরিতে পড়ে নিছি। চরের জীবন, চরের জীবন কত কষ্টের। ছোটকাল থেকেই মাটি কেটে খাইতে খাইতে চর্চা চুরিতে বাড়ি করতাছি, বাড়ি বান্ধি বাঙ্গে উপার আসিলাম, উপার থেকে ইপার আইছি, ইপার ওই যে গাঙ্গে আইসে হারলো, আবার ফিরে যে আষাঢ় মাস আইলেই আবার ফিরে নিয়ে যাব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ বুনছে বাড়ির আঙিনায়। এই পেঁপে ধরবে, কারণ বালি মাটি, বালি মাটির মধ্যে তেমন কিছু হয় না, যার কারণে এখানে কিছু পেঁপে গাছ বুনে পানি দিয়ে কিন্তু এগুলোকে বড় করতেছে। হয়তোবা কিছুদিন পরে এখান থেকে পেঁপে ধরবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চরের মধ্যে যে নীরব ঘুড়ি উড়াইতাছে, আর ঘুড়িটা ওই যে, হয়তোবা ঘুড়িটা দেখা যাবে না, অনেক উপরে। আসলে চরের বিশাল জায়গা, আজকে ঠান্ডাও আছে, বাতাসও আছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা এরকম ফ্রি সময় যখন কাজ থাকে না তখন কিন্তু খেলাধুলা করে, পাশাপাশি এরকম ঘুড়িও ওড়ায়। বন্ধুরা এই যে এই বাড়িতে এর আগে আসছিলাম, এখানে কিন্তু বসে এক কাকি বলেছিলেন তাদের গ্রামে মসজিদ নাই, খুব দুঃখ করে বলেছিলেন বাচ্চারা লেখাপড়া করতে পারে না, মূর্খ হয়ে যাবে। এই জায়গাটায় বসেছিলেন, এখানে দোকান ছিল, আর এই দোকান করছিলেন এই যে এই ভাবি, ভাবির সাথে একটু কথা বলি। ভাবি, দোকান বন্ধ কেন?
দোকান বন্ধ কেন দেন? আমরা গরিব মানুষ, দোকান চালাম কেমবা করে? টাকা পয়সা হবে দোকান বন্ধ করে দিছি। আমি দোকান চালাম কেমবা করে? গরিব মানুষের দোকান হলো পুঁজি পট্টা লাগে, পুঁজি পট্টা নেই গরিব মানুষের। গরিবই তো, বা নদী ভাঙা মানুষ আর কত ইয়ে হবো।
এই চরটা ওই চর ভাঙে, ওই চরটা ওই চর ভাঙে, রোদি ভাঙা।
এই সেই কাকি যিনি আমাকে বলেছিলেন যে এই গ্রামে মসজিদ নাই, যদি একটা মসজিদ হতো এই ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করতে পারতো, আরবি শিখতে পারতো।
হ্যাঁ,
এখন তো ছেলেপেলেরা সব মূর্খ অশিক্ষিত হয়ে যাচ্ছে। ওনার কথায় কিন্তু আমার খুবই কষ্ট লাগছে। এখানে একটি মসজিদ হয়েছে, আপনারা অনেকেই সহযোগিতা করছেন। যাই হোক, এটা কিন্তু এই এলাকাবাসীরা অনেক খুশি যে আপনারা একটা মসজিদ করে সেই বাচ্চাদের নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। যাই হোক, এই ব্যাপারটা কিন্তু আসলে আপনাদের জন্যও কিন্তু এই এলাকার মানুষ অনেক দোয়া করে।
দশজনের জন্য হইল, আপনার গেলা মেহরবানি দিল, দশজনের মানুষ হবো। আমি তো বলছি বলে একটা মসজিদ হইলে বাচ্চা কাচ্চা মানুষ করা পারতাম। এই নাতিগো দিয়ে ফাটাই আরবি পরে আবার এবার রোজার মধ্যে আরজাম দিছে, বউকে ডাক করে উঠছি বাচ্চা নান্দু, আবার মুখে ফাইন্দুম হেসিম কারজাম দিছে, ইস্তারি ছাড়ছি।
আমি যে ভিডিও করে গেছি তারপরে কি উপকৃত পাইছেন আপনারা?
পাইছি পাইছি,
আপনাদের কথা আল্লাহ কবুল করছে, তাহলে আপনারা খুশি না?
হ্যাঁ আল্লাহ কবুল করছে, তা খুশি আমরা, দশজনও খুশি, আল্লাহ খুশি। মনে হচ্ছে যে যে ওই যে আপনার কাকা দৈনিক শুক্রবারে যায় নামাজ পড়ে, ওই যে আমার ছাওয়াল কয় বলে ও মা আব্বার দিয়ে ফাটাই, সে দিয়ে ফাটাই যায়।
বন্ধুরা, আমি চর দিয়ে হাঁটতেছি, কলোনির মতো লম্বা, সবাই কিন্তু লাইন ধরে বাড়িঘর করছে। আমরা সামনের দিকে যাচ্ছি, আসলে এখানে আমাদের একটু খাবারের আয়োজন করা হয়েছে, তো আমরা সেখানে যাব। দেখুন চরের মানুষ, চরের জীবন, আসলে দেখুন চরের মানুষের জীবন এটা কিন্তু সহজ না, সত্যি অনেক কষ্টের। বন্ধুরা, আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, এটি হচ্ছে লাউ গাছ। সব লাউ গাছ মরে গেছে, আসলে এত গরম যার কারণে হয়তোবা মরে গেছে রোদের জন্য। দেখুন এইখানে এর আগে আসছিলাম তখন এ ভর্তি লাউ ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে বাড়িঘরগুলা দেখুন, দেখতে পাচ্ছেন, একটু বাতাস আসলে এই বাড়িঘর থাকবে না। যাদের টিনের ঘর হয়তোবা তাদের ঘর একটু থাকবে, যাদের ছনের ঘর তাদের ঘর কিন্তু থাকবে না। বন্ধুরা, এই চরে আসছি, আসার সাথে সাথে এই চরের যে মাতবর, যিনি এই চরটির সব মানুষের দায়িত্ব নিয়ে কাজ করেন, সেই বাড়িতে আমাদের খাওয়ার আয়োজন করছে। দেখুন মানুষের কত বড় মন, এই দেখুন কত মানুষের খাওয়ার আয়োজন করছে। আমাদের সাথে যারা আসছে, ওই যে আপনার বিদেশ থেকে যারা আসছে, ফিনল্যান্ড থেকে আমার এক ভাই আসছে, যিনি আমার ভিডিও দেখেন নিয়মিত, সেই ভিডিও দেখে কিন্তু এই চরে আসছে দেখার জন্য। এই যে ভাইয়েরা বসছে ওইখানে, চলেন একটু ভাইদেরকে একটু দেখাই। এই যে ভাইরা আসছে, এই পরিবেশে ভাইরা খাচ্ছে, আসলে জানি না তাদের কষ্ট হবে কিনা। ভাই, এরকম পরিবেশে তো কখনো খান নাই।
খুবই মানে কি বলবো, আমি খুবই আনন্দিত এই চরে এসে।
তাদের চরের মানুষের ভালোবাসা আমরা অনেক মুগ্ধ। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই দুপুরবেলায় আয়োজন করার জন্য।
আচ্ছা ভাই, আপনারা তো আসলে এরকম খাবার এরকম পরিবেশে অভ্যস্ত না, আপনারা আসছেন যাতে আপনাদের কষ্ট হচ্ছে কিনা আমি তো এটা নিয়ে টেনশন আছে।
কোনো কষ্ট হচ্ছে না এবং আমরা খুবই আনন্দিত এবং তাদের এই জীবন দেখা আমরা মর্মাহত এবং যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব কিছু করা যায় কিনা, এবং আরও যারা দেখবে সবাইকে তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি।
সোহেল ভাই, এরকম পরিবেশে খাওয়া আসলে খুবই মানে কি বলবো, আমি অনেক দিন যাবত অপেক্ষায় ছিলাম কখন চরে আসবো, চরের মানুষের সাথে কথা বলবো, এরকম পরিবেশে খাবো, আসলে অসাধারণ।
সৌভাগ্যের ব্যাপার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে করলা ভাজি, চিংড়ি দেয়, এখানে নদীর ছোট মাছ দিয়ে এখানে হচ্ছে আলু ভাজছে। আসলে অসাধারণ অসাধারণ, আর কত কিছু যে করছে। বন্ধুরা আমরা দুর্গম চরে আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, কাকা এই এলাকার যে মাতবর, তার বাসায় আসলে নদীর তরতাজা মাছের আয়োজন করছে। এটা হচ্ছে বাসা মাছ। দেখুন এই রাতেই কিন্তু এই মাছগুলা নদী থেকে মারা হয়েছে। আর এই যে আলু ভাজি কাজুলি মাছ দিয়ে করছে, মাংস করছে কয়েক আইটেমের। আসলে আমার কাছে এটি আসলে মনে হচ্ছে যে মনে হয় কোনো বাড়িতে বেড়াইতে আসছি, আমাদের জন্য এত আয়োজন করছে। আসলে এতে বোঝা যায় যে চরের মানুষ এগুলো হচ্ছে নিঃস্বার্থভাবে করে, ভালোবাসার থেকে করে। দেখুন এটাই হচ্ছে চরের মানুষের মন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুর মাংস করছে ওনারা, গরুর মাংস করছে, নদীর বাঁচা মাছ।
যখন ফোন দিয়েছেন যে গোস কল কিনেন না, তখন আমরা এই যে এইখানে
গোসের দরকার আছে, মাছ করছিলেন আর ডাল করছিলেন।
না উনি বলছে।
পরে খাইলাম ভাই মাছ, নদী যেহেতু নদী এলাকা সেহেতু নদীর মাছ থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। নদীর মাছ মানেই অন্যরকম টেস্ট। এরকম মাছ যারা নদী তীরবর্তী বসবাস করে থাকেন একমাত্র তারাই পায়। আর শহরাঞ্চলে যারা থাকেন তারা তো মানে ফিট খাওয়ানো যেসব মাছ ওগুলাই পায় থাকে। তো আমরা নদীর মাছ খাইলাম, খুবই সুস্বাদু। এবং দুপুরে যে ডাল ডাল খেলাম, মসুরির ডাল, এবং সাথে তারা আবার করছে এই চরে গরুর মাংস দিছে তারা, এটা অকল্পনীয়, আমরা ভাবি নাই, আশা করছিলাম। তবে গরুর মাংস ভালো লাগে না, আসলে ভালো লাগে সবজি। চরে আসলে সবজি, ক্ষেতের যে শাক সবজি থাকে এইসবই বেশি ভালো লাগে। তো আইসা তারা এরকম একটি আপ্যায়নের ব্যবস্থা করছে আমাদের জন্য, আমরা কল্পনাও করি নাই। অসাধারণ একটি ব্যবস্থা করছে তারা। এখানে এসে এরকম ভিআইপি একটি যে দুপুরের ভোজ আমরা করব তা ভাবতে পারি নাই কখনো। তো আমরা অনেকজনই আসছি এখানে, মোটামুটি পাঁচ সাতজন আছি।
বাইরে ওই যে রাফি ভাইরা আসছে বাইরে থেকে, তারা ফিনল্যান্ডে থাকে, যাই হোক দেশে আসছে কিছুদিনের জন্য। সে যাই হোক আপনার কাছে আবদার করছে যে ঘোরার জন্য, এই চরে চরে সে দেখবে যে আসলে মানুষ কেমনে থাকে, কতটা কষ্টে থাকে। তো আপনি তাদেরকে ইনভাইটেশন দিচ্ছেন, তারা আসছে, তো তাদের সাথে ঘুরছি আমরা, খুবই মজা লাগতেছে এই চরে ঘুরে। তো এই দুপুরের খাবারটাও ইতিহাস হয়ে রয়ে গেল আমাদের।
বন্ধুরা, আমরা এই চরে অনেক কিছু দেখালাম, দেখতে পাচ্ছেন গরুর মাংস, নদীর তরতাজা মাছ ভাজি, অনেক কিছু দিয়ে কিন্তু খাইলাম। এখন আমরা এই বাড়ির থেকে যাচ্ছি আরেকটি বাড়িতে, যে বাড়িতে একজন অসহায় বসবাস করেন, অন্ধ, চোখে দেখে না। আমি এখন সেই বাড়িতে যাব, তাদের সাথে কথা বলবো। বন্ধুরা, আমার সাথে এই যে রিয়ান আর সিফাত যাচ্ছে সেই বাড়িতে, নিয়ে যাচ্ছে আমাকে। আমি তো চিনি না, আসলে এটা আমার অচেনা জায়গা। সেই বাড়িতে এই যে দুইটা বাচ্চা আমাকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন চরের বাচ্চাগুলা খুব সহজ সরল, ভালো হয়, মানে যে কোনো সহযোগিতা কিন্তু ছোট বড় সবাই করে।
সামনে
কতক্ষণ লাগবে?
কাছে
কত মিনিট লাগবে?
দুই মিনিট।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা রাখছে। এই নৌকা এখন ওনাদের কোনো কাজে লাগে না, বন্যার সময় কিন্তু এটি তাদের প্রধান বাহন থাকে। এভাবেই তারা শুকনো জায়গায় ফালায় রাখছে, হয়তো বন্যা হইলে এটাকে ভালো করে আবার ভাসাবে নদীতে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে সেই অসহায় ব্যক্তির বাড়িতে চলে এসেছি, যিনি অন্ধ, আসলে ভিক্ষা করে যার জীবন চলে। এই চরে সবচাইতে দরিদ্র ফ্যামিলি হিসাবে যারা চেনে এই পরিবারটি এই ঘরে থাকে। দেখুন এই যে বসে আছে এই সেই ব্যক্তি, ওনার একটি ছেলে, সেই ছেলেকে নিয়ে তারা ভিক্ষা করে। এই যে এখানে দেখুন, এই যে এখানে রান্না করে, রান্নার জায়গাটা দেখুন ফাঁকা জায়গা, বৃষ্টি হলে পানি পড়বে, রান্না করতে পারবে না। একেবারে ফাঁকা জায়গার মধ্যে খুবই ছোট্ট একটি ঘরে তারা বসবাস করে। ছেলেও অন্ধ, বাবাও অন্ধ।
আমি স্যার যে আমার ছেলেরও সমস্যা, আমারও সমস্যা। আমার তো রোড অ্যাক্সিডেন্ট করে মাথার ব্রেনটা থেকে গেছে, কিন্তু ওই আর বাতাস লেগে মানে চোখ নষ্ট হয়ে গেছে। এটা চিকিৎসা করলে ভালো হইব, কিন্তু সেই অর্থ আমার নাই। এখন ওই যে মনে করেন মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে আনি কিছু খাই, ওরা দেখলে তারপর দেয় না, অনেক তাজা যেমন লম্বা চূড়া উঁচা, এই কারণে অনেকে দেয় না, দূর দূর করে খেদায় দেয়। কষ্টের মধ্যে আছে আর কি আর কি এখন ওই ছেলেরাও দেয় না, ছেলেরা দেখলে দিতে চায় না।
মনে করে এত বড় ছেলে কাজ করে খাইতে পারে না, এটা বলে। এটা
আপনার ছেলে কাজ করে রাখতে পারে না কেন?
ওর চোখের সমস্যা স্যার, এই জন্য।
অন্ধ।
জি, ওর চিকিৎসা চলাইতেছিলাম, কিন্তু ওই যে টাকার বিনিময়ে হলে পরে করতে পারি নাই।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার দুই ছেলে দুই মেয়ে।
আপনার স্ত্রী
হ্যাঁ আছে,
উনি কি করেন?
উনি যে মাঝে মাঝে কামলা টামলা দেয়। কামলা আমার ওই তো একটা ছাপড়া আছে, গরু রাখি, মানুষের কাছ থেকে বর্গা আনছি, আর কটা ভেড়া টেরা দিছে এই গ্রামে থেকেই বর্গা, ওইটা দিয়েই কোনো রকমে চালাইতেছি আর কি।
আপনার ঘর কয়টা? এই যে যে ঘর থা বাইরে এলেন, এই ঘরে কি করেন?
এই ঘরে শই স্যার আমরা, নিচে শই, বাচ্চারা উপরে শই।
বন্ধুরা, এই যে ঘরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরে কিছুই নেই। কি বলবো, এখানে দুজন অন্ধ বাবা ছেলে থাকে, তাদের জীবন দেখুন, কখনো খাবার আসে কখনো আসে না। ছেলেটি বড়, যার কারণে অনেকে কিন্তু তাদের টাকাও দিতে চায় না, দূর দূর করে বের করে দেয়। আসলে যখন মানুষের অভাব আসে, যখন মানুষ অসহায় হয়ে পড়ে, সব দিকেই অসহায় হয়ে পড়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অন্ধ ব্যক্তিরা কি খাবে জানেন? তাদের ঘরে পান্তা আছে। এটা কি একটু হাত দেন তো কাকা, এই ভাত তো নষ্ট হয়ে গেছে,
কি করবো, এটি দুয়ে খাইতে হইব আর কি, কিছু করার নাই, চাল টাল নাই
ঘরে চাউল নেই, এই ভাত তো নষ্ট হয়ে গেছে, এই নষ্ট ভাত কিভাবে খাবেন?
না, দুয়া খাইতে হইব। না আল্লাহ আমার সুস্থ অসুস্থ করবে না। এই কাঁচামরিচ দিলে খামু
তরকারি নাই,
না, আজকে তো ওই যে কইলাম যে কামাই হয় না, তো মানুষে দিতে চায় না, কি করব। আর দশে না দিলে আমি তো না খাইতে পারতেছি না, কারণ ওই ছেলেরা দেখলে দেখলেনই তো কত বড় ছেলে, ওই লম্বা চূড়া হয়েছে, ওরা কেউ দেখলেই দিবার চায় না, অনেকে রাগ হয়ে যায়, মনে করেন কয় এত বড় ছেলে কাজ করে খেতে পারে না। প্রেসক্রিপশন দেখাই, তারপরেও মনে করেন বিশ্বাস করে না। কিচ্ছু করার নাই স্যার, আমার করার কিছু নাই। এই তো আজকে তো চাউল নাই, তো পচা ভাত খাইতে হইব আমার, কি করবো।
কালকে কি খাবেন?
কালকে ওই যে উপার যাবো, তারপর যদি কেউ কিছু দেয় এনে তারপর রান্না করে খাইতে হইব।
বন্ধুরা, আমি গোয়ালন্দ চরে আসছি। আমি এখন এমন একটি বাড়িতে আছি যে বাড়িতে তিনজন মানুষ থাকে, তার দুইজনই অন্ধ। আমি ঘরে ঢুকছি, ঢুকার পর দেখি যে তাদের নষ্ট পান্তাভাত। আজকে কিন্তু ঘরে চাউল নাই, তরকারিও নাই। পাশের বাড়ির থেকে একটি পেঁপে আয়না সেই ভর্তা করছে, খাবে, ভাত নষ্ট হয়ে গেছে। দেখুন মানুষের জীবন, মানুষ কতটা অসহায়। আজকে আমার সাথে অনেকেই আসছে, এই যে আমার ভাই আসছে যিনি আমার ভিডিও দেখেন, এই যে আর একটা ভাই আছে, এই ভাইয়ার আমার নিয়মিত ভিডিও দেখেন, ওনার দেশের বাহিরে থাকেন। আসলে এইসব মানুষকে বাস্তবে দেখবে এর জন্য আসছে কত দূর থেকে। আসলে এটা কিন্তু অনেকেই চায়, সবাই কিন্তু আসতেও পারে না, আসতে গেলেও একটা সময়ের ব্যাপার, মনের ব্যাপার। যাই হোক, এই অন্ধ কাকাকে ভাই একটু সহযোগিতা করতেছে, আমি সেই সহযোগিতার টাকাটা দিয়ে দিচ্ছি। ভাই ওনাকে একটু সহযোগিতা করলো, পাশাপাশি আপনারাও কিন্তু সহযোগিতা করতে পারেন বা কথাও বলতে পারেন। আমি ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, মন চাইলে আপনারা একটু সহযোগিতা করতে পারেন। Zero one double seven eight four two zero nine double five এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন, পাশাপাশি সহযোগিতাও করতে পারবেন।
কষ্ট তো হয়, কী করুম, কষ্ট করে তার কিছু করার নাই, সেরকম কারণ কেউ নাই গে তোমার, মনে করেন আত্মীয় নাই, স্বজন নাই, কার কাছে যায় কমু যে আমার খাইবার দাও। আমার আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, বড় ভাই বেরাদার নাই, আরে বাচ্চা কটা নিয়ে মরণ হয়ে গেছে আমার।
না, আমার স্বামীও চোখে দেখে না, ছেলেও চোখে দেখে না।
এটা
চা চিন্তা আনে, নিজে একটু কামলা ফিরে দেই চলে। এই বাসি পান্তা খাই আমাদের দিন কাটে, চাল নাই ঘরে, চাল নাই, এই বাসি পান্তা খাই আমাদের জীবন কাটে। দুঃখের জীবন বুঝে নিত।
তরকারিও তো নাই।
তরকারি পাম কই? টাকা থাকলে সে তরকারি আসে, আমার তো টাকা পয়সা নেই, তরকারি পাম কই? মাংস খাওয়াই নাই। ইফতিহার আমাদের জন্য নাই তো, গরিব মানুষের জন্য ইফতিহার হয় নাকি? ইফতিহার তো ধনী মানুষের জন্য। কষ্ট করে কি করুম, আল্লাহ পাক তো আমাদের এই কষ্ট দিয়ে দিছে, দেখি তো আমরা কষ্ট করি, কষ্টটা মুকাম করি। ঘরটা ভালো করুম কি দেখে, দানের তো ফিক নাই তো আমাগো, টাকা নাই পয়সা নাই, ঘর ঠিক করুম কি দে। এই গ্রামের পাড়া প্রতিবেশী একটু সহযোগিতা করছিল, এই ঘর দরজা মিটিয়েছিলাম। এই আমার এই বিয়ে এইখানের ভিতর থেকে আমার একটু সহযোগিতা হয়েছিল, তাছাড়া বাখের তা কোনো সহযোগিতা আমার আসে না।
উনি অন্ধ, ওনার ছেলেও অন্ধ, ঠিক আছে। ওনার স্ত্রী মনে করেন এই দুইটা গরু আনছে বাগি বর্গা, একদিন ঘাস কাটে আর একদিন মানুষের বাড়ি কামলা দেয়, মানে চকে খাটে। যেমন বেটা ছলাতে কাজ করে, কাজ করে ধরেন যদি হয়তো ওই একদিন কর কামলার টাকা দিয়ে ধরেন আর একদিন চলে এইভাবে। আর ওই বেটা মনে করেন দশ দেড় চাইয়ে খায়। এখন ছাওয়াল শিয়া না, কানা হইলে কেউ ছাওয়াল তো চিয়া শিয়া না, বুঝছেন না, লম্বা চড়া হয়েছে, মানুষে দিতে চায় না। মাঝে মধ্যে হয় না, মাঝে মধ্যে চাল থাকে না। এখন কি আমরাও গরিব মানুষ, বুঝছেন। এখন ধরেন আমরা যদি আমাকে যদি চল থাকতো আমরা হয়তো তারা দশ সের দিই বা দিয়ে চালাই পারতাম। তারপরেও ধরেন একবার যদি না খেয়ে থাকে কি করব, ওই কিছু দোয়া লাগে। উনি গরিব মানুষ একবারে, মানে নিহিত গরিব, ওনার ছাড় গরিব মানুষ হয় না।
বন্ধুরা, সিফাতকে দেখতে পাচ্ছেন, সিফাত চরে বেড়ানোর জন্য আসছিল। এই দেখুন অনেক কিছু নিচে এখন বাড়িতে যাচ্ছে। আমরা হেঁটে যাচ্ছি অনেক দূর, দেখুন অনেক দূর হাঁটতে হবে। সিফাত ছোট মানুষ, এভাবেই বোঝা নিয়ে যাচ্ছে, কত কিলো হেঁটে তারপরে নৌকায় উঠে ওর বাড়ি যাবে। আসলে এই চরে ওর আত্মীয় বাড়ি ছিল, এই আত্মীয় বাড়ি বেড়ানোর জন্য আসছিল এবং আত্মীয়রাও কিন্তু অনেক কিছু দিয়ে দিছে। ওর বড় ভাইয়ের বোঝাই দেখুন, এই যে এখানে সবজি আছে, এখানে আমরা কুমড়ো দেখতে পাচ্ছি, কলা দেখতে পাচ্ছি, অনেক কিছু নিচে। আঙ্কেল, এটার মধ্যে কি কি আছে?
কলা, ভুট্টা, বাদাল, কলই।
কে দিয়ে দিছে? কে দিয়ে দিছে এগুলো?
মামা।
তোমার নানি বাড়ি এখানে?
হ্যাঁ,
নানি বাড়ি আসছিলা?
নানি বাড়িতে বেড়ে মামা বেড়ে যেতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় বোঝা নিতে নিতে ক্লান্ত হয়ে পড়ছে, ও একটু রেস্ট নিল, এখন আবার যাবে নদীর পাড়ে। চলো, দূর কিন্তু কম না। দেখুন এই যে কত দূর থেকে ওরা আসলো। আসলে এত দূরে এই ছোট বাচ্চারা যাচ্ছে বাড়িতে। এই যে আর একটা ছোট রানী কত সুন্দর করে সাজছে, দেখুন হাসিটা দেখুন। কোথায় যাচ্ছ তুমি?
বাবা
আরিসা যাচ্ছ? ওরে বাবা, কোথায় আসছিলা তুমি? নানি বাড়ি?
মামা বাড়ি।
কোথায় আসছিলা তুমি? কোথায় আসছিলা?
মামা বাড়ি ছিলাম।
বন্ধুরা, আসলে ও মামার বাড়ি আসছিল, মামা বাড়ি চরে। মামা বাড়ি আসার পরে দেখুন মামা কত কিছু দিয়ে দিছে ওদেরকে। ওরা সেই বস্তাগুলা মাথায় করে নিয়ে যাচ্ছে নদীর পাড়ে। আর দূর তো অনেক, যার কারণে মাঝে মাঝে রেস্ট নিচ্ছে ওরা।